নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের অনুষ্ঠিত হওয়া অষ্টম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অভূতপূর্ণ সফলতা অর্জন করে বাড়ি ফিরল মুর্শিদাবাদ জেলার পলসন্ডা the school of karate থেকে আটত্রিশ জন খুদে ক্যারাটে খেলোয়াড়। ক্যারাটে do association of বেঙ্গলের প্রেসিডেন্ট হান্সি প্রেমজিৎ সেন দ্বারা আয়োজিত এশিয়ার মধ্যে সবথেকে বড় আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেই প্রতিযোগিতায় ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া সহ মালয়েশিয়া, ওমান থেকে প্রায় সাত হাজারেরও বেশি বিভিন্ন বয়সের ক্যারাটে খেলোয়াড়রা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেই খেলায় নবগ্রামের পলসন্ডা the school of karate ইনস্টিটিউটের ক্যারাটে খেলোয়াড়রা একুশটা গোল্ড, তেরোটা সিলভার, একুশটা ব্রোঞ্জ পদক পেয়ে ইনস্টিটিউট সহ দেশের নাম উজ্জ্বল করেন। খুদে ক্যারাটে খেলোয়াড়দের সফলতায় খুশি অভিভাবক থেকে ইনস্টিটিউটের ডিরেক্টর রাসি বাপ্পাদিত্য নন্দী, কোচ সানসি হজরত আলী মল্লিক সহ সকলেই। প্রত্যেক খেলোয়াড়দের শুভকামনা জানিয়েছেন তারা। নবগ্রাম থেকে অনুশ্রী মঞ্চলের রিপোর্ট, এমএসডি অনলাইন টিভি।
বন্ধ করবো বলবে, তার মানে সিনিয়র ইভেন্টে কি এরা নেমেছিল?
চিন্তায় পড়ে যাবে।
সিঙ্গারাগুলো আজকেও নষ্ট করেছে।
হাতে ছাড়া পড়ছে, এই সাইড নিন, তাহলে ওটা পড়বে না।